আমরা অনেকে আছি ফেসবুক এবং ইউটিউবে কাজ করে থাকি, কিন্তু থাম্বনেল নর্মাল হওয়ার কারণে আমাদের ভিডিওতে বেশি ভিউ হয় না। কয়েকটা ভিউ হওয়ার পরে আর ভিউ হওয়া বন্ধ হয়ে যায়। তখনই আমাদের মনে হয় আমরা ইউটিউব ছেড়ে দিই বা ফেসবুকিং ছেড়ে দিই, আমরা আর অনলাইনে কাজ করা বন্ধ করে দিই। আপনারা আর ইউটিউবিং বা ফেসবুকিং ছেড়ে দেওয়া লাগবে না। আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে থাম্বনেল তৈরি করবেন। তো থাম্বনেল তৈরি করার জন্য প্রথমত চলে আসতে হবে আমাদের পিক্সেল ল্যাব প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হবে। চলুন দেখিয়ে দিই।
প্রথমে চলে যেতে হবে আমাদের মোবাইলে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে যেতে হবে। সার্চ অপশনে যাওয়ার পর এখানে লিখতে হবে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখলে এখানে দেখছেন অ্যাপসটি এখানে শো করবে, PIX এ চলে আসছে। তো এখান থেকে সার্চ করার পর জাস্ট নিচে অ্যাপস আসবে, এখান থেকে ইনস্টল করে দিবেন। তো এখান থেকে ইনস্টল করলে কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে? তো জাস্ট এখান থেকে আপনারা ইনস্টল করার পরে অ্যাপসটা ওপেন করবেন।
প্রথমত আমাদের চলে যেতে হবে যে আমাদের মোবাইলে যে পিক্সেল ল্যাব অ্যাপস আছে, অ্যাপসে ক্লিক করতে হবে। আর তারপর জাস্ট অ্যাপসটা ওপেন করার পর উপরে থ্রি মেন অপশন আছে, এখানে ক্লিক করে দিব। থ্রি মেন অপশনে ক্লিক করার পর জাস্ট এখান থেকে দেখতে পারবেন ইমেজ সাইজ নামে একটা অপশন আছে। জাস্ট ইমেজ সাইজ এই অপশনটাতে এটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পারবো কাস্টমাইজ নামে একটা অপশন আছে। জাস্ট এখানে হালকা করে একটা ক্লিক দিব। দেওয়ার পর জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিক বা ইউটিউব ব্যানার, হ্যাঁ, ইউটিউব থাম্বনেল, ফেসবুক কভার ফটো সবই এখানে আছে। যে আপনার যেটা ইচ্ছে সেটা বানাবেন। তো আমরা ইউটিউব থাম্বনেল তৈরি করবো, তো ইউটিউব থাম্বনেলে ক্লিক করব। ইউটিউব থাম্বনেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের সাইজটা নিয়ে নিচে ওকে করে দিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউব সাইজ, ইউটিউবের মানে থাম্বনেলের সাইজ। তো জাস্ট এখান থেকে যে নিউ টেক্সট আছে এখানে ওকে করব। করার পর জাস্ট এখানে যে ডিলিট অপশন আছে এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর জাস্ট ওকে করে দেবো। ওকে করে দিলে এখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। তো জাস্ট আমরা এখান থেকে একটা ব্যানার প্রথমে নিয়ে নিব। তো জাস্ট প্লাস আইকনে ক্লিক করব। করার পর জাস্ট এখান থেকে যে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দিব। করার পর জাস্ট এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ফটো নিয়ে নিব। তো জাস্ট এই ব্যাকগ্রাউন্ড ফটো আমার ডিসক্রিপশনে আমি রেখে দেবো, এখান থেকে আপনারা হয়তো নামায় নিতে পারবেন বা টেলিগ্রাম লিঙ্ক দেবো, ওখান থেকেও নিতে পারবেন। তো জাস্ট এই পিকটা নিয়ে পরিপূর্ণ করে দিলাম। তারপরে জাস্ট আর একটা পিক নিব। জাস্ট এখানে থাম্বনেল বানানোর জন্য এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ একটা ফটো নামিয়ে নিলাম। তো জাস্ট এটা এখানে দিয়ে দেবো। তো এগুলো আমার টেলিগ্রামের লিঙ্কে পেয়ে যেতে পারেন, আমি গিয়ে ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে নেবেন, সমস্যা নাই। তো জাস্ট এখান থেকে আমরা এখন টেক্সট লিখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কোথায় যাচ্ছি, আপনারা কিন্তু খেয়াল রাখবেন আর ভিডিওটা আস্তে আস্তে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো খুব সহজে আমি এটা লিখে দেবো। তো খুব সহজে লিখে দিলাম। তো দেওয়ার পর জাস্ট হালকা করে টান দিয়ে একটু বড় করে দিব। খুব সহজে লিখে দিলাম। তো তারপরে আমাদের লিখতে হবে থাম্বনেল। তো আমরা আবারও কিন্তু প্লাস আইকনে ক্লিক করে টেক্সট চলে গেলাম। এখানে আমরা আবার থাম্বনেল লিখে দেবো। থাম্বনেল লেখার পর জাস্ট এখানে থেকে টান দিয়ে একটা বড় করে দিব। তো থাম্বনেল এখানে লিখে দিলাম। তো দেওয়ার পর জাস্ট আবার টেক্সটে ক্লিক করব।
প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু টেক্সট লেখা আছে, এখানে এবার তৈরি করুন লিখে দেবো। তো তৈরি করুন লিখে দিলাম। দেওয়ার পর জাস্ট নিচের দিকে সুন্দর করে এবার আপনার সাজাতে হবে যে কি সুন্দর করে সাজালে কোনটা ভালো হবে। তারপরে জাস্ট এই যে এ লেখা আছে নিচের দিকে দেখবেন, এখানে ক্লিক করবেন। করার পর জাস্ট এই সাইডে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে নামে দেখতে পারবেন যে ফন্ট নামে একটা অপশন আছে, জাস্ট এই ফন্টে ক্লিক করার পরে মাই ফন্টে যাবেন। আর ফন্ট কীভাবে ডাউনলোড করতে হয় এই পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এরপরে ভিডিওটা দেখবেন যে ফন্ট কী করে ডাউনলোড করতে হয়, মজার মজার খুব এক সহজে আর ফ্রিতে কিন্তু ফন্টগুলো ডাউনলোড করার সিস্টেম আমি দেখিয়ে দেবো। আর এই ফন্টগুলো আমি দিয়ে দেবো টেলিগ্রাম লিঙ্কে, সেখান থেকে নিয়ে নেবেন। তো জাস্ট এখান থেকে টেলিগ্রামের চ্যানেল থেকে নিয়ে নিতে পারবেন। আর এখান থেকে এগুলো সুন্দর করে সাজায় নেবেন, আপনি দেখবেন আপনার পছন্দ মতো যেটা ভালো লাগে এখান থেকে নিয়ে নেবেন। তো আমি একে একে দেখতেছি কোনটা ভালো লাগে, তো জাস্ট এটা ভালো লাগতেছে, তো এখান থেকে আমি এগুলা সাজিয়ে নেব। আমি একে একে কিন্তু এখান থেকে তিনটাই সাজিয়ে নিলাম। তো তারপরে জাস্ট এখন এখান থেকে কালার নিতে হবে। তো জাস্ট আমি কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর জাস্ট এখান থেকে কালার দিব। তো একটা কালার দিলাম। তো জাস্ট নিচেরটা এটা একটা কালার দিতে হবে। এই কালারগুলো কিন্তু মডিফাই করতে হবে আস্তে আস্তে। হ্যাঁ, প্রথমে আমি কালারটা দিয়ে নিচ্ছি। তো এখানে কালারগুলো যত সুন্দর করে এডিট করে দেওয়া যাবে ততই কিন্তু আসলে থাম্বনেলটা দেখতে সুন্দর লাগবে। এখানে আমি কালার দিয়ে দিছি। কালার দেওয়ার পর জাস্ট এখানে একটা অপশন দেখতে, এখানে এই অপশনটা অন করে দিব। দেওয়ার পর এটা অন করে দিতে হবে। এটা অন করার পর নিচের দিকে দেখতে পাবেন কালার অনেকগুলো আছে। জাস্ট এখান থেকে যদি টান দিই তাহলে কিন্তু লেখা চারদিকে একটা গ্রো, একটা ভাব, একটা সৌন্দর্য লাগতেছে। তো এখানে প্রতিটাই কিন্তু এরকম করে দিব। আর যদি মনে হয় যে এখানে কোনোটাই ভালো লাগতেছে না সাইজ বা কালার, তো এই কালারটা চেঞ্জ করে নিব, কোনো ব্যাপার না। এখান থেকে সবগুলো চেঞ্জ করে নেওয়া যাবে। তো এখানে আমরা যেটা ভালো লাগে সেটা আমরা কিন্তু করে নিব। এখান থেকে এটা আমি টান দিয়ে নিলাম। দেখুন থাম্বনেল তৈরি করুন, দুটাই কিন্তু খুব জ্বলতেছে। তো জাস্ট আমার কাছে কিন্তু ওই যে খুব সহজে এটা কিন্তু একটু কেমন যেন লাগতেছে। আমরা চাইলে এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারি। তো আমি দেখি কালার চেঞ্জ অন্য কোনো কালার দেওয়া যায় কিনা। তো এখানে দেখেন এখানে অনেক রকমের কালার আছে। তো জাস্ট আমি একে একে অনেকগুলো দেখতেছি যে কোনটা ভালো লাগে। তো জাস্ট এখান থেকে আমি এটা তুলে দেখি, হ্যাঁ এটা মোটামুটি ভালো লাগছে। তো জাস্ট এখান থেকে এরকম করে সাজিয়ে নিব, মানে যেখানে যতটুকু প্রয়োজন হালকা করে নিজের মতো করে সাজিয়ে নিতে হবে। তারপরে জাস্ট এটা আমি ছোট করে আবার আমি এখানে দিয়ে দিব থাম্বনেল তৈরিতে, এটা আমি এখানে দিয়ে দিব, তাতে দেখতে আরও সুন্দর লাগবে। তো জাস্ট এখান থেকে আমি এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে জাস্ট আমাদের কিন্তু এগুলা আমি কিন্তু দেখতে পারছি না, একটু আস্তে আস্তে কিন্তু সবগুলা সাজাইতেছি, একে একে দিতেছি আর সাজাইতেছি। এটা আছে, আপনারা যদি মনে করেন যে হালকা একটু দেখে আমি বুঝে যাবো আমি পারবো, এটা ভুল।
আপনাদের করতে হবে কি, প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আর আস্তে আস্তে বুঝতে হবে যে কোথায় যাচ্ছে, কি করছে, কোন অ্যাপসের মানে কোন ফাইলে যে কাজ করতেছে, কিভাবে কি করতেছে, এগুলো দেখতে হবে। না দেখলে কখনোই কিন্তু এই থাম্বনেল প্রফেশনালভাবে বানাতে পারবেন না। থাম্বনেল হবে হয়তো এলোমেলো হবে, দেখতে সুন্দর হবে না। আর একটা ভিডিওর মূল বিষয় আছে থাম্বনেল। থাম্বনেলটা যদি ভালো হয় তাহলে কিন্তু ভিডিও সবাই প্লে করবে, ভিডিওটা দেখবে। আর ভিডিওতে প্লে করলেই কিন্তু ভিডিও র্যাঙ্ক বেড়ে যাবে, আপনার ভিডিওটা ভিউ হবে বেশি। তো এখানে কিন্তু আমি তারপরে দেখতে আমি কথা বলতেছি, তার সাথে কিন্তু আমি কাজও করে দেখাচ্ছি। এখান থেকে যে এই যে মানে ছবি আছে বা থাম্বনেল আছে, তার চারপাশে যে একটা কালার দিতেছে, তো এই কালারটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমি কোথায় কোথায় যাচ্ছি আর কী করছি এটা ফলো করলে কিন্তু বুঝতে পারবেন খুব সহজে। খুব সহজ কিন্তু থাম্বনেল বানানো। আর একবার যদি মানে থাম্বনেল বানানোর প্রসেসিংটা বুঝে যাওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু থাম্বনেল বানানো যাবে। তো দেখুন আমার থাম্বনেলটা কিন্তু মোটামুটি একটা ভাব আছে যে সুন্দর লাগতেছে অনেকটা। তো জাস্ট এখান থেকে আমি আবার আস্তে আস্তে বড় করে দিব। তো মনে হইতেছে একটু ছোটো ছোটো হয়ে গেছে লেখা করা, তাই আমি হালকা করে একটু বড় করে দিলাম। তো আর একটা সেভ, এই যে সেভ অপশন, তো আমি এখান থেকে সেভে ক্লিক করে দিব। এখান থেকে গ্যালারি চলে গেল।
Subscribe now and press the bell icon.